হ্যালো বন্ধুরা, অনেকদিন পর, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়ই। ব্যাপারটা হচ্ছে অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো চলো একটা জায়গায় যাবো আজকে, রেডি হয়ে গেছি অলরেডি। চলো কোথায় যাচ্ছি সবটাই সঙ্গে থাকতে হবে, ঠিক আছে? চলো আগে যাই, মানে বেশি বেশি গুরুত্বপূর্ণ জায়গা নয়, জাস্ট যাচ্ছি কোথায় সেটাই দেখাবো। চলো বন্ধুরা, ঠিক আছে, রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো, ফ্যান ট্যান লাইট টাইট সব পুরো, ঠিক আছে? চলেন যাই। তো এই যে তালা টালা দেওয়া শেষ, রেডি হয়ে গেছি ব্যাগপত্র নিয়ে, ঠিক আছে? তো চলেন যাই। এই যে চলো একটু ঘুরে আসি অনেক দিন পর। এদিক দিয়ে যেহেতু আমার বাইকটা বের করতে হয়, এই বাইকটা রেখেছি, ঠিক আছে? তো চলেন এখন যাই। চলে আসছি রাখি লাড্ডু সব কিছু নিয়ে, এখন রাখি পরানো হবে। এই রাখি পড়াও এখন, রাখি পড়াও, রাখি পড়াও, রাখি পড়াও, রাখি পড়াও। ভাইকে একটা পড়া, আমাকে একটা পড়া, তারপরে আমি পড়াবো। হ্যাঁ পড়াই দিবি। কেমন করে ছিঁড়ে ছিঁড়ে দেখ। হ্যাঁ এইটা, দাঁড়া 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 দাঁড়া, বাহ thank you, বেশ সুন্দর করে পড়াবো। বাহ, রাখি পড়ি আগে আমরা এমনি। আমার দুইটা সোনা ভাই আছে না, সোনা ভাই দুটার জন্যই আসা। চলো thank you. ভাইকে একটা পড়াও, আরে একটা পড়লেই হবে, ঠিক আছে। অন্ধকার অন্ধকার ঘরটা, পড়ো পড়ো, ভাইকে পড়াও। ও মহিলা কত কেমন করে ইসে করে রে, এগুলো ফুলগুলা কেমন করে বানায়, এগুলো ভালো না বলো? অল্পতে পয়সা, অল্প কম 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 পয়সায় সুন্দর লাগে। হ্যাঁ এইটাতে এইটাতে এদিকে এদিকে উল্টাও, হাতটা উল্টাও, এটা এইটা এইটা এইটাতে পড়বে বলছে, হাতটা উল্টা, হ্যাঁ এবার এদিকে উল্টাও, হ্যাঁ ঠিক আছে।
একবারে বান্ধিস না, সরকার একটু দিবি পারিস না। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটি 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 বান্ধে, হ্যাঁ ওখানে বান্ধে, হ্যাঁ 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 হ্যাঁ, এইটা হচ্ছে সরকার, ঠিক আছে। নাও, আমি দাদাকে একটা পড়াও তো ভাই, দাদাকে তুই ভালো রেডি করে দে, পড়াবে, পড়াইতে হয়, তুই রেডি করে দে, পাবে না কেন, ছোট না, আস্তে করে বান্ধিবে তা।
পাই নাই নাই
দাঁড়া, হ্যাঁ জোরে বান্ধিবি, হ্যাঁ দাঁড়া, দাদাকে পড়াবি একটা, দাদাকে পড়াবি একটা রাখি। বুনুকে পড়াইছ? বুনুকে, এই বুনুকে মিষ্টিকে, হ্যাঁ পড়াবি, ঠিক আছে। দাদাকে পড়াও, তুমি পড়াও, দাদাকে রাখি পড়াও। হুম, বান্দাও বান্দাও, ঘুরি দে, তুই বান্ধে, তুই বান্ধে কেনে?
দিন
না না, ওই বলা যায় না বাবা, ওই পড়া পড়া বান্ধে বান্ধে, এই যে দড়ি, এই যে এইটা দড়ি নে, এইটা দড়ি নে, হ্যাঁ বান্ধে,
ধর এটা ধরি না, এই
হ্যাঁ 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 হ্যাঁ, আরে খুলি যাচ্ছে রে, ধরিস ধরিস, হ্যাঁ হ্যাঁ, টান, এটা টান, বাস বাস, ছাড়ি দে, হয়েছে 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 স্যার, বাস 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 বাস, হয়েছে হয়েছে, বাস বাস।
এই ধরিয়ে টান, আমরা দুটি টান।
না ওলা লাড্ডু খাও, না তুমি একটু লাড্ডু খাও সুন্দর করে, তুমি একটু লাড্ডু খাও সুন্দর করে, এগুলো থাক এখন, হ্যাঁ ঠিক আছে। কি হলো? চলো হবে, থাক, চলো।
ঘুমাইছে ঘুমাইছে তো।
ওটা ডেকাও, বুনুক ডেকাও, ওটা বুনু দেখে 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 দেখা, ডেকা না, উঠবে এলায়, উঠবে উঠবে উঠবে
দেখাবি।
উঠবে না, ডাক দে না, কি বলে শুনে,
শুনেছি তো।
শুনে না, শুনবে।
দেখা না।
আমি একটা ভিডিও করা দেখি।
আচ্ছা আসুক, আইসো বইসো আগত,
বুঝলে? এখন ধীরে ধীরে ডিম পাইছে দিদি,
আইসো বইসো, আসুক উঠুক তারপরে এলাই।
ক্যামেরা দিয়ে ঘুরে ঘুরে তো ধরো ধরো কার্টুন গুলো ফেলাই দিই।
হুম বইসো। কেউ হচ্ছে কান্দি পাগলি। হলো হলো, হ্যাঁ একটা হলে হলো।
না দাদা রাখি পড়ায় দেখো, রাখি পড়াচ্ছে, দেখো দেখো, এই না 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 রাখি পড়বো তো,
হ্যাঁ দেখো দেখো রাখি পড়ে, রাখি রাখি দাদা রাখি পড়াবে।
তুমি একটা আমি একটা নাও
হ্যাঁ হচ্ছে কাম তোরটা, তোরটা হচ্ছে মাই। নে নাম রাখি পড়ে যাবো, বাড়ি চলে যাবো, না থাকি তোর তোর বাড়িতে। নে নাম আজে ভাই রাখি পড়াবে নে। এ দেখ,
না, দাদা রাখি পড়াবে না, দাদা দাদা রাখি পড়ায় দাও দাও, আমিও পড়বো, দাও দাদা আমাকে পড়াবো, তোমাকে পড়াবে, দাও আমি পড়াচ্ছি, দাও।
ওই দেখো দাদা রাখি পড়ায়। হ্যাঁ হ্যাঁ ওই দেখো রাখি পড়াবে দাদা, রাখি আনছে তোমার জন্য, রাখি পড়াবে।
হ্যাঁ আচ্ছা তুমিও পড়াবা, একটা একটা বুনুকে আগে দাও, বুনুকে একটা দাও, বুনুকে দাও, বুনুকে দাও আগে, দাদা রাখি পকেটটা করি, পকেটটা করি, তুমি একটা পড়াবা, হ্যাঁ তুমি পড়াবা দাদাকে, হ্যাঁ তোমার বোনকে একটা, রাজা দাদাকে একটা, হ্যাঁ আমি আমি তোমাকে দিয়ে দাও,
বুনুকে আগে দাও, বুনুকে আগে একটা দাও। তুই এদিকে ঘুরি বস না, ঘুরি বসিক।
হুম বসো, এখানে বসো, এখানে বসো, বসো সবাই বসো, রাত বসো,
কি বুনু? ও পড়ো পড়ো, রাখি পড়বে দাদা, রাখি পড়াবে দাদা, তোমাকে রাখি পড়াইতে আসছে। আজ লাড্ডুগুলো পড়বে রে ভাই, ওই যে লাড্ডু আনছে দাদা, দেখছো কত লাড্ডু আনছে তোমার জন্য, তুমি দেখো না। হ্যাঁ হ্যাঁ ওইটাই পড়াও না, পড়াও ভাইকে, বোনকে পড়াও,
দাও হাত দাও, তুমি হাত দাও, দাদা পড়া দেবে, দাও
পড়াও পড়াও পড়াও,
পাগল রাখি পড়া দেবে, দাও রাখি ঢক ঢক রাখি,
শুভ পড়া রে। দেখছো
ফুল ফুল না ফুল ফুল রাখি, এটা দিস না,
ফুল আনছে দাদা, ফুল আনছে। হ্যাঁ পড়াও পড়াও, হ্যাঁ ওইটাই পড়াও।
এটা দিস না,
বাহ সুন্দর, রাখি পড়াইলো দাদা, রাখি পড়াইলো, মিষ্টি খাওয়াবে তোমাকে। হ্যাঁ ঢঙ্গি চিংড়িটা রাখি পড়াবে, ঢঙ্গি চিংড়ি।
বেশি বেশি
আজ মিষ্টি ঢঙ্গি রাখি পড়লো দাদা রাতে।
হয়েছে। একটা একটা পড়াবো, একটা এটা পড়াবো, এটা পড়াবো, এটা পড়াবে, এটা পড়াবো, এটা তো, ওইটা তো, ওইটা দাও, এটা এদিকে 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 বাবা দাও, এটাতে পড়াবো নাকি, হুম হুম হ্যাঁ
হয়েছে। আরো একটা পড়াও দাদা, পড়াও, রাজদাদা, রাজদাদা পড়াবে, রাজদাদা পড়াবে এখন। ওইটা হাত দাও, ওই হাত দাও, ওইটা হাত দাও। মিষ্টি খাওয়াই দে, মিষ্টি খাওয়াই দে বুনুকে।
আর কি করে দিয়ে বান্ধব হয় না,
হ্যাঁ
মিষ্টি খাওয়াবে দাদা, মিষ্টি খাওয়াচ্ছে দেখো।
হয়েছে হয়েছে ভাই, হয়েছে
এই যে স্যার আমি বান্ধব এখন। হ্যাঁ দাও দাও না তুমি খাও, খাও না খাও,
নে খাবো নে
খাও একটু, খাও একটু, খাও অল্প খাও।
অল্প খাও, অল্প খাইতে হয়,
খাবো
দাদা মিষ্টি খাওয়াবে,
অল্প খাইতে হয় শোনো, ভালো
অল্প খা
অল্প খাওয়াবে।
ভালো। হুম দাদাকে দাও, দাদাকে পড়াও, দাদাকে পড়াও তুমি এখন নাও।
খাবে না? খাবে না? দাদাকে পড়াও তো, রাখি পড়াও। হাতে দে, হাতে দে,
হাতে তো দিন কেমন করে দেবেন অল্প।
হাতে নাও, হাতে নাও, মিষ্টি খাও।
এমন ধরলে মুশকিল এ দিন হয়।
হ্যাঁ না শুধু শুধু দিকে ধরে টানা হবে নাকি? হ্যাঁ
আমিও জানো না, উমরাই জানে সব সবাই। হ্যাঁ দাদাকে পড়াও তো,
হ্যাঁ দিকে না দেবে
দাদাকে পড়াও। হ্যাঁ দাদাকে পড়াও, দাদাকে পড়াও,
হ্যাঁ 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 তুমি পড়াও কেন? তুমি পড়াও, দাদাকে পড়াও, না না দাদাকে পড়াও, তোমাকে পড়াইছি এখানে একটা, ওখানে একটা, তুমি এখন দাদাকে পড়াও না। হ্যাঁ তারপর বান দিতে হয় দাদাকে,
দাদাকে বান্ধাও,
নাকি পড়াইতে হয় না? শুনে দাও, দেখো তুমি দেখো দেখো, শেখো শেখো শেখো, যে শিখতে হয় তো শিখতে হয়, যেমন বই পড়ো তুমি, তোমার এরকম শিখতে হয়, এটাও শিখতে হয়, এটা করতে হয়।
পড়াও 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 পড়াও, দাদাকে পড়াও, দাদাকে, দাদাকে রাখি পড়াও,
না পড়াও, হুম শোনা না পড়াও, পড়ার পরে এসে যাবো টোটোতে করে, তিনজনকে নিয়ে যাবো এসেতে, টোটোতে করে এসে যাবো।
দাদাকে রাখি পড়াও। ঢঙ্গি ঢঙ্গি কোটেকার,
হ্যাঁ তিনজনে মিলে চকলেট আনতে যাবো।
আর একটা
হ্যাঁ রাজা দাদা যাবে, শুভ দাদা যাবে।
এটা বুলুক দে
হ্যাঁ হ্যাঁ না পড়াও, দাও, তুমি হাত দিয়ে ধরো, আমি বান দিয়ে দেবো।
পড়াও পড়াও পড়াও।
হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ রাজা দাদাকে দাও, এটা দাও দাও দাও, তারপর তোমাকে নিয়ে যাবো।
ওক দেখ দিবি, দেখ তাহলে হবে।
হুম হ্যাঁ হাতে নাও, দাও দাদাকে দিয়ে দাও, হাতে দাও, দাদাকে দাও তো, দাও দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও।
ওক দেখ না, হাতের দিক। দাদাকে দিয়ে দাও, এটা রাখিটা দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ বাস।
হ্যাঁ
আর দা শুভ দাদাকে একটা দাও, শুভ দাদাকে একটা দাও রাখি।
কোথায় একটা, কোথায়? এই যেটা দাও, এবার দাদাকে দাও তো, এটা এটা নাও, ধরো ধরো, এটা ধরো ধরো, দাদাকে দাও, দাদা নাও, তারপর পরে দাও,
বা তোর আর একটা দে।
বান্ধিয়ে দিবে পাবে না, নে এমনি নে। হ্যাঁ বাস হয়েছে রাখি পড়া।
বান্ধ দাও না না না
মিষ্টি খাওয়া দাও দাদাকে, মিষ্টি খাওয়া দাও এখন,
দে মই দে ফট করে বান্ধ দাও,
দাদাকে মিষ্টি খাওয়া দাও। তুমি দাদাকে মিষ্টি ভাঙি খাওয়া দাও, দাদাকে, দাদাকে মিষ্টি খাওয়া দাও। খাবো না, টেনশিয়ে নি, টেনশিয়ে নি তুমি। দেখি দেখি কেমন হচ্ছে। বুনু রাখি পড়াইলো, বাহ। এইখানে এইখানে ওই যে বুনু, যে বুনু রাখি পড়তেছে, বুনু দাদাকে রাখি পড়াইতেছে বুনু।
আমার মাস্টার আমরা এমন রাখি না,
হুম।
হুম
আর তার মধ্যে নাম সুপ্রিয়ার আগে সুপ্রিয়ার
হুম হুম
আর মুই কুড়ে
তুই এইদিকে আসিস, ওইদিকে যা, তাহলে দেখা পাবে। দাদাকে মিষ্টি খাওয়াই দাও।
হুম, তুমি খাওয়া দাও তো শোনা, এখান থেকে নাও, এখান থেকে লাড্ডু নাও, নাও নাও, হাতে নাও, হাতে নিয়ে দাদাকে খাওয়াই দাও, রাখি
ওইদিকে থাকলে হবে, এদিকে এদিকে দেখা যায় পাগলা।
না
পরে দাদাকে খাওয়াই দাও, তুমি খাবার না তো খাবো না, দাদাকে দাও, দাদাকে দাও তো দাও, দাদাকে দাও, হ্যাঁ ধরো, দাও দাদা খাও, দাদাকে দাও, দাও দাদাকে দাও, দাও না বাবা না, বাবা না, হা কর, হা কর, হা কর, হা কর, হা কর, হাতে নাও তো, হাতে নাও, হাতে নিয়ে রাখো, নাও, ও দাও, দাদা নাও, ও দাদা নাও, ও নাও, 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 দাও, এই দাদাকে একটু দাও, সবুজ দাদাকে দাও, হ্যাঁ সবুজ দাদাকে, দাদাকে দাও, হুম,
দাও দাদাকে খাওয়াই দাও, দাদাকে দাও, দাদাকে দাও মিষ্টিটা, দাদাকে দাও। নাও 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 রাজ, নাও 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 নাও। ও পরে হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, লাড্ডুটা নাও না, নাও হাতে নাও। হ্যাঁ ঠিক আছে, বাস দাদাকে দাও একটা। বাহ গুড, ঠিক আছে।
তুমি একটা খাও।
আমাকে আমাকে রাখি পড়াবো না?
হ্যাঁ দাদা, রাজি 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 রাজি।
আমাকে রাখি পড়াবো না?
রাখি দেব
ঠিক আছে। কি করলাম বুনু বলো, কি করলাম বলো তো?
মুই কুড়ে
ওই যেটা কি করলাম, রাখি পড়লাম না? হ্যাঁ বুনু, আমরা কি করলাম বলো তো?
দাদু একটু মিচুটা যেমন
আমরা রাখি পড়লাম। হ্যাঁ ওই যে আমরা দেখছো, ওই যে ওই যে টুনটুনি বুনু আমার, ওই যে দেখা যায় না, ওই যে দেখা যায়, ওই যে দেখা যায়, আমরা রাখি পরলাম।
কেমন এই কেন এই দাদু
আমরা কি করলাম? রাখি পরলাম। হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ পরে স্বাভাবিক হলো।
দেখতে এদিও
খালি কান্দে, খালি কান্দে। ওই যে আমরা বসে আছি এখন, এখন ভালো হচ্ছে।
হয় ইবা এই
টাটা দাও, টাটা দাও বুনু, টাটা দাও তো, টাটা দাও তো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা বলো বলো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। দেয় না, ঠিক আছে।
মুই কেন এই দাদু
ওই যে আমরা, ওই যেটা টেপড়িটা।
হ্যাঁ
চলো
দাদু দাদু।
টাটা বলো, টাটা বলো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটাই দেয় না, ঠিক আছে।